আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এবং অভিভাবকবৃন্দ, যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আজকেও শেয়ার করছি তোমাদের চলমান তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশে তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের একটি প্রশ্ন নিয়ে। সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান থাকছে পঞ্চাশ। তো দেখো কি লিখেছে, বারো নং প্রশ্ন সহ যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও, পাঁচ দশে পঞ্চাশ। তো বারো নং প্রশ্নটি কি আছে সেটি একটু আগে দেখে নিই। বারো নং প্রশ্নে আছে হলো গিয়ে ছবি এঁকে আকৃতিগুলোর নাম লেখো। আচ্ছা, এই বারো নম্বরটা দিতেই হবে। তারপর বাকি আছে যে এগারোটি, এগারোটি থেকে এগারোটি থেকে বাকি যে কোনো নয়টি দিবে, নয়টি, আর এই বারো নম্বর একটি দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রশ্নটি সলভ করি। এক, সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে লিখো। এখানে যে সংখ্যা আছে পঁচিশ, পঞ্চান্ন, বিয়াল্লিশ, পঁচাত্তর, পঁয়ষট্টি, এখান থেকে ছোট থেকে বড়। তার প্রথমে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে পঁচিশ কমা, তারপর হলো বিয়াল্লিশ, তারপর হলো পঞ্চান্ন, তারপর পঁয়ষট্টি, তারপর পঁচাত্তর। এভাবে ছোট থেকে বড় সাজানো হয়ে গেল। দুই দাগে আছে সংখ্যাগুলো বড় থেকে ছোট ক্রমে সাজাও। তার মানে এই সংখ্যাগুলোকে অষ্টআশি, ছেষট্টি, সাতষট্টি, তেরো, একষট্টি, এই সংখ্যাগুলো এলোমেলোভাবে আছে, বড় থেকে ছোটতে সাজাতে হবে। তাহলে এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে অষ্টআশি, তারপর হচ্ছে সাতাশি, তারপর ছেষট্টি, তারপর একষট্টি, তারপর হচ্ছে তেরো। তারপর হচ্ছে কথায় লিখো, কথায় লিখো, এটা হচ্ছে চুয়াত্তর, চুয়াত্তর, তারপর আছে পঁচিশ, প চন্দ্রবিন্দু চরসিকার চি স, পঁচিশ। তারপর আছে উনিশ, রস্য উ নরসিকার নি স, উনিশ। তারপর আছে একানব্বই, এ ক আকার কা ন বয় বয় সংযুক্ত রস্য ই, একানব্বই। তারপর হচ্ছে পঁয়তাল্লিশ, প অন্তস্থ অ চন্দ্রবিন্দু পঁয়তাল্লিশ, তো আকার তা লয় লয় সংযুক্ত রসিকার স, পঁয়তাল্লিশ। তারপর আছে অঙ্কি লিখো, অঙ্কি লিখো আছে হচ্ছে সাতাত্তর, সাতাত্তর লিখবে সাত সাত সাতাত্তর, বাইশ, দুই দুই দশ দুই বাইশ, উনপঞ্চাশ, চার দশ নয় উনপঞ্চাশ, সাতানব্বই, নয় দশ সাত সাতানব্বই, তেত্রিশ, তিন দশ তিন তেত্রিশ। চার, খালি ঘরে সংখ্যা লিখো।
তিন, তিনের পরে ছয়, যেহেতু তিনের পরে চার পাঁচ ছয়, তিন ঘর, ছয়ের পরে সাত আট নয়, তিন ঘর পর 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 বারো, বারোর পরে তেরো চোদ্দো পনেরো আঠারো একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ। আছে যোগ করো, কতে আছে তেত্রিশ যোগ বাইশ, তাহলে এটা হবে পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন। তারপর ক্ষয়ে আছে পাঁচে পাঁচে দশে শূন্য, হাতে আছে এক, ছ আর একে সাত। ছয় বিয়োগ করো, ক নাম্বার ছিয়াশি বিয়োগ তেইশ, তাহলে তিন চার পাঁচ ছয় তিন দুই তিন চার পাঁচ দুই তিন চার পাঁচ ছয় সাত আট ছয় তেষট্টি। পাঁচ, পাঁচ থেকে ছয় গেলে ছয় থেকে পাঁচ গেলে এক, তারপর হলো শূন্য এক। তিরিশটি খাতা ছিল, পরে আরও বিশটি খাতা কেনা হলো, একসাথে কয়টি খাতা হলো? তাহলে এখানে আগে ছিল তিরিশটি, তারপরে হলো বিশটি, যোগ করলে হবে পঞ্চাশটি, উত্তর পঞ্চাশটি। আট, তিথির সাতাইশটি রঙিন কাগজ আছে, বাবা তাকে আরও চল্লিশটি কাগজ কিনে দিল, তার কাছে এখন কয়টি রঙিন কাগজ আছে? তাহলে এটি হবে যে তিথি রঙিন কাগজ ছিল সাতাইশটি, তার বাবা তাকে আরও দিল চল্লিশটি, মোট হলো সাতষট্টিটি, উত্তর সাতষট্টিটি রঙিন কাগজ হলো। নয়, রবি চৌত্রিশ টাকা নিয়ে বাজারে গেল এবং সবজি কিনল, এখন তার কাছে চোদ্দ টাকা আছে, সে কত টাকার সবজি কিনল? তাহলে লিখবে রবি বাজারে নিয়ে গেল চৌত্রিশ টাকা, অবশিষ্ট থাকলো চোদ্দ টাকা, বিয়োগ করবে, তাহলে সে সবজি কিনলো কত টাকার? বিশ টাকা সে সবজি কিনলো, উত্তর বিশ টাকা। দশ, একটি গল্পের বইয়ের পঞ্চাশটি পৃষ্ঠা আছে, রিয়া তিরিশ পৃষ্ঠা পড়েছে, তার আর কত পৃষ্ঠা পড়া বাকি আছে? তাহলে বইয়ের পৃষ্ঠা আছে পঞ্চাশটি, সে রিয়া পড়েছে তিরিশটি, এটা বিয়োগ হবে, তাহলে বাকি আছে বিশটি, তাই উত্তর বিশটি পৃষ্ঠা পড়া তার এখনো বাকি আছে। আরও ছবি এঁকে আকৃতিগুলোর নাম লেখো। তো এটা হচ্ছে চার কোণা আকৃতি, চার কোণা, এগুলো পেন্সিল দিয়ে সুন্দর করে স্কেল দিয়ে ধরে এঁকে ফেলবে, চার কোণা। আর এটা হচ্ছে ত্রিভুজ আকৃতি, এটা হচ্ছে ত্রিভুজ আকৃতি, আর এই গোলটা হচ্ছে গোলক আকৃতি, গোলক আকৃতি। তো সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই বুঝতে পেরেছো প্রশ্নটা কীরকম আসবে। তো ভালোভাবে প্রস্তুতি নাও, সব ভালো থেকো, আল্লাহ হাফিজ।